বিসমিল্লাহির রহমানির রহিম। কাবামুখী হয়ে নামাজ পড়ার কারণ কি? হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পূর্বে ফেরেশতাগণ মহান আল্লাহ তাআলার কাছে উত্তম ছিলেন। এরপর হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হলো। ফেরেশতাগণকে নূর এবং হযরত আদম আলাইহিসসালামকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। তবুও ফেরেশতাগণ হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করেছিলেন, কেননা হযরত আদম আলাইহিসসালাম ছিলেন জ্ঞানে বড়। তেমনি কাবা শরীফের ভূমি এবং উহার প্রাচীরও মাটিরই সৃষ্টি, যার মর্যাদা অতুলনীয়। আর কাবা শরীফের ভূমি ও প্রাচীরের গৌরবে মানুষ শ্রেষ্ঠত্বের অধিকার লাভ করেছে। আসমানে মহান আল্লাহ তাআলা যেমন হযরত আদমকে ফেরেশতাদের মধ্যে কে সেজদা করে আর কে অহংকার করে সেজদা করে না তা পরীক্ষা করেছিলেন। মহান আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের বললেন আদমকে সেজদা করো, তখন ইবলিস ছাড়া সবাই সেজদা করল। ইবলিস সেজদাকারীদের মধ্যে শামিল হল না। তখন ইবলিসকে জিজ্ঞাসা করা হলো, আদেশ পাওয়ার পরও তুমি সেজদা করলে না কেন? কে তোমাকে বাধা দিল? ইবলিস বলল, আমি আদম অপেক্ষা উত্তম, আমাকে তুমি আগুন থেকে সৃষ্টি করেছ আর ওকে সৃষ্টি করেছ কাদামাটি দিয়ে। শয়তান তার অহংকারের কারণে দলচ্যুত হয়ে গেল। ঠিক সেরূপে দুনিয়াতেও মহান আল্লাহ তাআলা পরীক্ষা করেন মানুষদের মধ্যে কে বিন্দু মাত্র প্রশ্ন না করে বিনা দ্বিধায় কাবার দিকে সেজদা করে আল্লাহর হুকুম পালন করে, আর কে এর উপর প্রশ্ন তুলে সেজদা না করে তার নাফরমানি করে। মহান আল্লাহ তাআলা বলেন, যেখান থেকে যাত্রা করো না কেন মসজিদুল হারাম বা পবিত্র কাবার দিকেই মুখ ফেরাবে, নিশ্চয়ই এ তোমার প্রতিপালকের নির্দেশ। আর যেখানেই থাকো না কেন নামাজের সময় হলেই মসজিদুল হারাম বা পবিত্র কাবার দিকে মুখ করে দাঁড়াবে, যাতে করে অহেতুক কোনো বিতর্কে জড়াতে না হয়। ইবাদতের শৃঙ্খলা ও সৌন্দর্য মূলত ঐক্য ও একতার মাধ্যমেই সম্ভব। আর এই ঐক্য সাধন সমস্ত মুসলমানের একদিকে মুখ করে নামাজ না পড়লে কিছুতেই তা সম্ভব নয়। যেহেতু এ মহান আল্লাহ তাআলার নির্দেশ, কাজেই নামাজের মধ্যে শৃঙ্খলা ও সৌন্দর্য স্থাপন করার জন্যই কাবামুখী হওয়া ফরজ করে দেয়া হয়। আমিন।